আজকে সকালে আরফ আলী, 55 ইয়ার্স মেল, এবং জান্নাত বিবি, 50 ইয়ার্স ফিমেল নামে দুইজন ব্যক্তি খিলপাড়া এরিয়া থেকে বজ্রপাতের আঘাতে হয়ে আমাদের গোমতী ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়ে আসা হয়। জান্নাত বিবি একটু সিরিয়াস, খারাপ কন্ডিশন আছে। আরফ আলীও মোটামুটি স্টেবলই আছে, কিন্তু আমরা এখনো অবজারভেশনে রেখেছি এবং তাদের চিকিৎসা পরীক্ষা নিরীক্ষার পরে ডিটেলস বলা যাবে।
মেলা, মেলা, মেলা। মধুপুর বাজার কৈবল্যনাথ মোটরস এইবার ধামাকা অফার নিয়ে হাজির আপনাদের সামনে। মাত্র 999 টাকা দিয়ে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে ছাড়া হয়েছে বিশেষ ছাড়। তার পাশাপাশি প্রথমবারের মতো ইলেকট্রিক চালিত মোটরস চেতক নিয়ে হাজির হয়েছে কৈবল্যনাথ মোটরস। মেয়েদের জন্য পুজোর বিশেষ স্পেশাল অফার। প্রতিটি বাইকের ক্ষেত্রে 3 থেকে 5 হাজার টাকা পর্যন্ত ছাড়, সঙ্গে একটি হেলমেট এবং 5 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি একটি আকর্ষণীয় গিফট এবং গিফট কুপন দেওয়া হবে। এই কুপনের মধ্যে থাকছে প্রথম পুরস্কার হিসেবে রেফ্রিজারেটর, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে টিভি, তৃতীয় পুরস্কার এয়ার কুলার। তাছাড়া রয়েছে 10টি সান্ত্বনা পুরস্কার হিসেবে ওয়াল ঘড়ি। এছাড়া পার্টসের ক্ষেত্রে 5% ডিসকাউন্ট, ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে 10% ডিসকাউন্ট এবং পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% পর্যন্ত ছাড়। তাই আর দেরি কিসের? আজই চলে আসুন মধুপুর কৈবল্যনাথ মোটরসে। ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, ফোন নম্বর 9863507015 অথবা 9362025167। আরও একটি নাম্বার 7005951912।